আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের দশটি ট্রিক্স যা আপনাদের ফেসবুকের হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা পাবেন এবং আপনাদের ফেসবুকে যে বিভিন্ন অনেক অপশনগুলো আপনারা দেখতে পারবেন এবং পাশাপাশি আপনাদের ফেসবুকের এমবি যে বেশি কাটে সেটাও সেভ করতে পারবেন। তাহলে কিভাবে কাজটা করতে হয় সেটা সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট দেখেন, আপনাদের অবশ্য আশা করি আপনাদের হেল্পফুল হবে।
আমরা এখন ফেসবুকটা ওপেন করবো, ঠিক আছে? তো ফেসবুক এই যে দেখুন ফেসবুকটা ওপেন করলাম। ওপেন করার প্রথম আপনারা এই যে দেখতেছেন নর্মালি ফেসবুক। তো আমি এখন জাস্ট এই তিন দাগে ক্লিক করব। এই তিন দাগে ক্লিক করার পরে আপনারা একবারে নিচে যাবেন, ঠিক আছে? নিচে যাওয়ার পরে যে দেখুন আপনার অ্যাকাউন্ট সেটিং আছে। এক নম্বর হলো অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন। অ্যাকাউন্ট সেটিংয়ে গিয়ে আমাদের আমরা অনেক সময় আমাদের ফ্রেন্ড সার্কেল বা অনেকেরই ফেসবুকটা লগ ইন করি। তো আমাদের অনেকের মোবাইলে যে আমার ফ্রেন্ডের কোনো এক সময় দেখা গেছে কোনো এক জায়গায় গেলাম, তো আমার মোবাইলের ডাটা বা কোনো সমস্যার কারণে আমার ফ্রেন্ডের একটু নোটিফিকেশন দেখার জন্য বা কোনো কিছু দরকারের ক্ষেত্রে আমরা ফেসবুকে আমরা আমাদের ফ্রেন্ডের অ্যাকাউন্টে বা মোবাইলে অ্যাকাউন্টটা লগ ইন করি। তো ওনার কাছ থেকে হয়তো লগ আউট করি না বা বলে যাই, বা উনি বা আমার ফ্রেন্ডরা একটু বিরক্ত করে বা মজা লয়। তো আপনি আপনার মোবাইল থেকে কীভাবে লগ আউট করবেন? তো আপনারা এখানে আসার পর অ্যাকাউন্টের সেটিংয়ে যাবেন, তারপরে এই যে দেখুন সিকিউরিটিতে যাবেন। তো এটা আমাকে অবশ্য এই অপশনটা অনেকেই কমেন্ট করতেছে, ভাই কীভাবে আমার মোবাইল থেকে অন্য ইয়েগুলো লগ আউট করবো। তো আপনি এখান থেকে আপনি এখান থেকে মানে লগ আউট করে নিতে পারবেন। এই যে দেখুন একবারে নিচে যদি তাকান তাহলে আপনি দেখতে পারবেন যে দশ লেখা আছে। আপনারা এই এই জায়গাটা দেখবেন। তো আপনারাও হয়তো এখানে এরকম পনেরো বিশ পঞ্চাশ লেখা আছে, তো দেখতে পারবেন। তো এখানে আসার পর আপনারা যতবার যে যে এরিয়াতে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করছেন, ঠিক আছে, সেগুলো সম্পূর্ণ এখানে চলে আসবে। এই যে দেখুন আমার সব সবগুলো এখানে চলে আসছে। তো আমি কোন কোথায় ইউজ করছি, তারপরে কি কি মানে কোন নাম্বার দিয়ে বা কোন মোবাইল দিয়ে কোন ব্রাউজার দিয়ে সম্পূর্ণ এখানে লেখা আছে। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে এখান থেকে যে দেখুন আমি কিছুক্ষণ আগে আইডিটা লগ ইন করছি টুডে, কিছুক্ষণ আগে। তো আপনার এখান থেকে জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তাহলে আপনার ফ্রেন্ডের বা যেখানে থাকুক সবগুলা লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনার মোবাইল থেকে লগ আউট করতে পারবেন। জাস্ট এখানে ক্রস চিহ্নতে ক্লিক করলে এটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তো এক নাম্বার। দুই নাম্বার হলো আপনার মোবাইলের যদি কোনো ধরনের, এই যে দেখুন এখানে যে প্রথম অপশনে দেখতেছেন, এখানে ক্লিক করবেন, লগ ইন, এক মিনিট। এই যে দেখুন আপনার মোবাইলে যখন কেউ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করে ফেলে বা কোনো মানে লগ ইন করে, তাহলে আপনার মোবাইলে আপনার যদি এখানে ফেসবুক নোটিফিকেশনটা অন করে দেন, এখানে ক্লিক করে অন করে দেন, তাহলে আপনার ফেসবুকে কেউ যদি অ্যাকাউন্টটা ধরুন আপনার পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস জেনে নিয়েছে, তো তারপর যদি অ্যাকাউন্টটা লগ ইন করে তো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন আসবে। তো সেখানে যদি আপনি অ্যালাউ করেন তাহলে উনি ইউজ করতে পারবে, আর যদি না অ্যালাউ না করেন, ডিঅ্যাক্টিভেট করে দেন, তাহলে ওনার কাছ থেকে অটোমেটিক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, উনি লগ ইন করতে পারবেন। আপনারা এখান থেকে এটা সেভ করতে পারবেন হ্যাকারের হাত থেকে। দুই নাম্বার গেল। তো আপনারা এটাকে যে কোনো উপরটা দিয়ে অ্যাড করে নেবেন, আর আপনারা চাইলে মোবাইল নাম্বারও অ্যাড করতে পারবেন উপরে দিয়ে। তো আমি আর ওইটা দেখাচ্ছি না, আপনারা চাইলে ইমেল অ্যাড্রেসও এটা অ্যাড করতে পারবেন। আর তিন নাম্বারটা হলো, এই যে দেখুন আমি এখন বেগে যাচ্ছি। তিন নাম্বারটা আপনারা দেখতে পারতেছেন যে এখানে আরও বেগে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক আমরা মূলত ইউজ করি। তো আমাদের ফেসবুক ইউজ করতে করার ক্ষেত্রে কিন্তু অনেক এমবি কাটে। তো নতুন আপডেটে আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। তাহলে এই যে দেখুন ডাটা সেভ, এই সেভ আর এই অপশনটা আপনারা চালু করে নেবেন। আপনারা যদি এটা চালু করে রাখেন তাহলে আপনার ফেসবুক ইউজ করলে আপনার ডাটাটা সেভ করবে, ঠিক আছে। তো এই যে দেখুন অলরেডি আমার ডাটা সেভ হয়ে গেছে। তো উপর আমরা দেখতে পাচ্ছি যে একটা অপশন চলে আসছে, অন হয়ে গেছে। তো আপনি এখন যদি ফেসবুক ইউজ করেন তাহলে আপনার মোবাইলে বেশি একটা ডাটা কাটবে না। তিন নাম্বারটা গেল। চার নাম্বার হলো আপনারা দেখাচ্ছি আমি, এই ধরুন আপনার ফেসবুকে কোনো একটা স্ট্যাটাস ভালো লাগলো, তো আপনার পিকচার একটা যে কোনো একটা পিকচার আপনার অনেক ভালো লাগলো, ঠিক আছে। তো এটা আপনি ডাউনলোড না করে কিভাবে আপনারা আপলোড করবেন সেটা দেখুন। আমি একটা পিকচার নিচ্ছি, যে দেখুন এখানে কিন্তু ডাটা সেভের অপশনটা চলে আসছে। এই যে দেখুন প্রত্যেকটা স্ট্যাটাসে ডাটা সেভের অপশনটা চলে আসছে। একটা পিকচার নিচ্ছি আমি, সরি একটা পিকচার পাচ্ছি না ভালো। ধরুন আমার এই পিকচারটা, এখানে একটা পিকচার অবশ্য শো করবে, এক মিনিট। হ্যাঁ, ধরুন আমার এই পিকচারটা বা যে কোনো একটা স্ট্যাটাস এটা হতে পারে, তো এটা আপনার মানে ভালো একটা ইসলামিক অনেক কিছু হতে পারে। তো এটা যদিও পিকচার আমি দেখাচ্ছি, তো আপনার জাস্ট এখানে ক্লিক করবেন, এই পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এটা সেভ করতে হবে না, জাস্ট সেভ না করে আপনারা আপলোড করবেন। দেখুন উপরে একটা তিন ডট অপশন আছে, তো এই তিন ডটে ক্লিক করবেন। তিন ডটে ক্লিক করার পর শেয়ার মাঝখানের অপশনে ক্লিক করবেন। শেয়ারের যে অপশনটা এখানে ক্লিক করলে আপনার দেখতে পারবেন আপনার অনেকগুলা যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য অপশনগুলো নিচে চলে আসবে। তো এখান থেকে আপনারা মানে যে কোনো অপশনে আপনারা নিতে পারবেন। এখন যদি আপনি ফেসবুকে ফেসবুকে দেন বা হোয়াটসঅ্যাপে যে কোনো অপশনে নিতে চান তো আপনারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো ধরুন আমি এখন ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করে এটা আমি শেয়ার করব না, জাস্ট আমি আমার নিজের করে আপলোড করে নিব। তো এখান থেকে যখন দেখুন ফেসবুকে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো এখন আমার নিজের এটা নিজের করে এটা চলে আসছে। এই যে দেখতে পারতেছেন আপনারা এখানে। তো এটা আমি পোস্ট করতে চাচ্ছি না, কেননা এটা অন্য আরেকজনের। এখানে আপনারা ক্লিক করবেন তিন দাগে, তারপর আপনারা একবারে নিচে যাবেন, ঠিক আছে। নিচে যাওয়ার পরে যে দেখুন অ্যাপ সেটিং লেখা আছে, তো অ্যাপ সেটিংয়ে ক্লিক করবেন।
হ্যাঁ, তারপরে দেখুন এখানে যে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন অটো প্লে, ঠিক আছে? এটা এখানে ক্লিক করেন। এখানে এটা হলো আপনার যখন আমরা ভিডিও নিউজ ফিডে ভিডিও দেখি তখন ভিডিও আমরা অনেক সময় দেখি যে অটোমেটিকলি প্লে হয়ে যায়, তো টাচ করলে এটা পুরোপুরি প্লে হয়। তো এটা যদি আপনার এখানে আপনার নেভার অটো প্লে ভিডিও এখানে দিয়ে আপনার ব্যাক বাটনে চলে আসেন, তাহলে আপনার মোবাইলে যখন ভিডিও আসবে তখন এটা অটোমেটিকলি প্লে হবে না এবং আপনার এমবিটা সেভ হবে। আর যদি আপনারা চাইলে শুধু আপনারা অনলি ওয়াইফাই দিয়ে যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে ওয়াইফাই দিয়ে রাখবেন, তাহলে যখন আপনারা ওয়াইফাই ইউজ করবেন তখন অটোমেটিকলি ইউজ হবে। আর যদি আপনার mobile data on mobile mobile data and WiFi connection এটা দিলে আপনারা অটোমেটিকলি আপনাদের এমবি কাটবে এবং চার্জ মোবাইলে মেগাবাইটটা একটু চলে যাবে বেশি। তো আপনারা আপনারা যদি আমি মনে করি আপনারা যারা মোবাইলে এমবিতে ইউজ করেন তারা আপনারা অবশ্যই আপনারা নেভার অটো ভিডিও প্লেয়ার দিয়ে দিবেন। তারপরে হলো
দেখতে পারবেন এখানে আপনার মোবাইলে যে আমরা অনেক সময় ভিডিও ভিডিও দেখি, ঠিক আছে, মানে ফেসবুকে আমরা ভিডিও আপলোড করি কিংবা পিকচার আপলোড করি। এখানে দেখুন H D upload in V sorry upload photo in H D. তো এইচডিতে এটা অন করা আছে। আপনি যখন কোনো একটা ভিডিও আপলোড করবেন এটা হাই কোয়ালিটিতে ভিডিওটা আপলোড হবে এবং ফটোটা আপলোড হবে। যদি এটা অন করে রাখেন, এটা সচরাচর অন থাকে না, তো আমি আগে থেকে করে রাখছিলাম। তো আপনি যদি এটা অন করে রাখেন তাহলে আপনার ফটোটা আপলোড করলে আপনি অনেক ক্লিয়ার পাবেন। আর যদি এটা অফ করে রাখেন তাহলে এটা হালকা গোলা হয়ে চলে আসবে, ঠিক আছে। তারপরে হলো আরেকটা ছয় নাম্বারটা দেখাচ্ছি আপনাদেরকে। ছয় নাম্বারটা আপনাদের যে একবারে নিচে যাবেন, ঠিক আছে। নিচে যাওয়ার পরে যে দেখুন এখানে প্রাইভেসি অপশনটা আছে, তো
প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এই যে উপর উপরে প্রাইভেসি চেক ইন, এখানে ক্লিক করার পর তারপর আপনার কন্টিনিউতে বা কিংবা নেক্সটে ক্লিক করবেন। এটা হলো আপনার যখন আপনার ফেসবুকে কোনো কিছু আপলোড করেন নিউজ ফিডে তখন এটা কে কে দেখতে পারবে। আপনার যদি এখানে ফ্রেন্ড দেওয়া আছে অলরেডি, তো আপনার যদি ফ্রেন্ডে রাখেন তাহলে ফ্রেন্ডে, আর যদি আপনি শুধু অনলি মিতে দিতে পারেন বা পাবলিক দিতে পারেন, পাবলিক দিলে আপনারা ফেসবুকে যখন আপনি নিউজ ফিডে কোনো কিছু আপলোড করবেন সেটা সবাই দেখতে পারবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার ডেট অফ বার্থ, আপনার এখানে মোবাইল নাম্বার যদি অ্যাড করা থাকে তাহলে সম্পূর্ণ কি কি পজিশন আছে সেগুলো আপনারা হাইড করে নিতে পারবেন। তো এটার মধ্যে মোবাইল নাম্বার নাই, এই জন্য শো হচ্ছে না। এই যে দেখুন জন্মদিন এবং একটা ইমেল অ্যাড্রেস শো হচ্ছে, তো আপনারা এটা পাবলিক আছে, তো আপনারা এটা পার্সোনাল করে নিতে পারবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করেন। তারপর আপনারা দেখুন আমরা অনেক সময় অনেক ফেসবুক কানেক্ট করে ফেসবুকের মধ্যে অ্যাপস কানেক্ট করে, তো এগুলো এখানে শো হয়ে যায়। তো আপনারা দেখতে মানে এটা ফেসবুকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ইউজ মানে থাকে, তো আপনারা চাইলে এগুলো তো ক্যান্সেল করে দিতে পারেন। ধরুন আমি এখন এই অ্যাপসটাকে ক্যান্সেল করে দেবো, জাস্ট এক ক্রসে ক্লিক করবো, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এই যে দেখুন ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এটা থেকেও ইয়ে করতে পারবেন, তো সম্পূর্ণ অ্যাপসগুলো ডিলিট করতে পারবেন। তো ক্লোজ করে দেবেন। তারপর আট নাম্বার হলো এই যে দেখুন আপনারা এখানে উপরে যে প্লাস তিনটা দাগ আছে এবং ইয়েতে আছে, তো আপনারা চাইলে ফেসবুকে যখন ইউজ করবেন আপনারা এখানে ক্লিক করে আপনারা ফেসবুক চ্যাটটা অফ করে নিতে পারবেন। আমাদের অনেক সময় দেখা গেছে আমরা যদি ফেসবুকে অনলাইনে থাকি তো অনেকে আমাকে মেসেজ করে আমাদেরকে ডিস্টার্ব করে, তো আপনারা চাইলে মেয়েদেরভাবে বিশেষভাবে তো আপনারা এখানে এটা অন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন, এটা অফ হয়ে যাবে। এই যে দেখুন অফ হয়ে গেছে। তো নয় নম্বরটা হলো এই যে দেখুন আপনারা এই যে এটা হলো আপনার কীরকম এটা নতুন ফিউচার, তো হয়তো আপনারা অনেকে জানেন। তো এটা আপনারা যখন আপনি এটা অন করে রাখবেন, ঠিক আছে, তো আপনি কতক্ষণ কোথায় থাকেন, কতক্ষণ আগে কোথায় ছিলেন, সেই নিউজগুলো এটা অন করে রাখলে আপনারা দেখতে পারবেন। এবং আপনার ফ্রেন্ড কত পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে সে কোথায় ছিল, ইয়া ছিল, তো এটা অবশ্য আপনার লোকেশনটা অ্যালাউ করে নিতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন। তো আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, মানে আপনার ফ্রেন্ড কত কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে সে কোথায় ছিল সেগুলা আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে তো আমি দেখিয়ে দিচ্ছি, সরি গাইস আমার স্ক্রিন রেকর্ডের কারণে হচ্ছে না, তো আমি আরেকটা দেখাচ্ছি। তো দশ নম্বর টিপসটা হলো আপনাদের ফেসবুকের যে কিভাবে আপনারা ইয়ে করবেন দেখাচ্ছি। আপনারা আপনাদের যে অনেক আমরা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট করি, তো সেগুলো আমাদের অনেকেই অ্যাকসেপ্ট করে না, তো সেগুলো আমরা কিভাবে ক্যান্সেল করব, তো তার জন্য আপনারা অবশ্যই একটা ইউসি ব্রাউজার, অপেরা মিনি কিংবা ক্রোম বা আপনাদের মোবাইলের যে ইন্টারনেট অ্যাপস সেগুলো যে কোনো একটা ইউজ করতে পারেন। তো সেখানে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা আপনাদের এই যে প্রোফাইলে ক্লিক করবেন। আমি প্রোফাইলে ক্লিক করলাম। আশা করি আপনাদের এই দশটি ট্রিক্স আপনাদের উপকারে আসবে। তো এই যে দেখুন আপনার ফ্রেন্ডের লেখা আছে এখানে ফ্রেন্ড, এখানে ফ্রেন্ডে ক্লিক করবেন। ফ্রেন্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার মোবাইলে আপনার যে রিকোয়েস্ট করেছে সেগুলো, এবং এই যে এখানে দেখতে পারবেন যে see all see see all friend request, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে একটু নিচে যান, এগুলো হলো আপনাকে রিকোয়েস্ট করেছে, ঠিক আছে। তারপর আরও দেখার জন্য সি মোড দিবেন। আর আপনার যদি আপনি যাকে রিকোয়েস্ট করছেন সেগুলো দেখার জন্য এই যে দেখুন ভিউ সেন্ড রিকোয়েস্ট, হুম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কাকে কাকে আপনারা রিকোয়েস্ট করেছেন। এই যে দেখুন আমি এমডি জনি দেওয়ানকে রিকোয়েস্ট করেছি, তো উনি আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নাই, তো এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নাই। তো আমি এখন ওনার আমার হয়তো ভাবতে হবে সে হয়তো ফেসবুক ইউজ করে না, হয়তো আমাকে ফ্রেন্ড হিসাবে নেবে না, তো আমরা এখান থেকে ওনাকে ক্যান্সেল করে দেব। তাহলে আপনারা আপনাদের ফেসবুকটাকে সুরক্ষা রাখতে মানে ভালো রাখতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তো এইভাবে আপনার আপনার যে ফেসবুকের যে দশটি ট্রিক্স আপনারা দেখলেন, তো এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের মোবাইলে মানে ফেসবুকে ভালো থাকবে এবং হ্যাকিং থেকে আপনারা বাঁচতে পারবেন এবং আপনাদের আশা করি অনেকটাই হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর কোনো কিছু না বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন লাগলো তাও তো জানাবেন, আর আপনাদের বন্ধুকে জানানোর জন্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেন, আর অ্যালার্মটাকে সাথে অন করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।